আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি টিকটক ব্যবহার করেন, আপনি টিকটকে বন্ধু বান্ধবদের ব্লক করে রেখেছেন, এখন আপনি চাচ্ছেন যে ওনাদেরকে ব্লক খুলে দিতে। তো আপনি এখন পারছেন না কিভাবে ব্লক খুলবেন বা ব্লক খুলতে হয় টিকটকের। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে ব্লক খুলতে হয় টিকটকের। তো আপনি প্রথমে চলে যাবেন টিকটকে। টিকটকে চলে যাওয়ার পর আপনি কর্নারে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটা অপশন, সেই প্রোফাইল অপশনের উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো প্রোফাইল অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন কর্নারে, সেই থ্রি লাইন মেনুর উপর ক্লিক করে দিবেন। তো থ্রি লাইন মেনুর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটি অপশন, সে প্রাইভেসি অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। তো প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্লকড অ্যাকাউন্ট, সে ব্লক অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তো ব্লক অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি যাদেরকে ব্লক করেছেন সবার ব্লক অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করতেছে। তো আপনি চাইলে এখান থেকে ওনাদেরকে আনব্লক করতে পারবেন। তো আনব্লক করার জন্য আপনি এই যে আনব্লক লেখা আছে আনব্লক, সে আনব্লক লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উনি কিন্তু এখন আনব্লক হয়ে গেল। তো ওনাকে আমি যে মেসেজ দিই, কল দিই, ওনার আইডিতে মেসেজ কল সব কিছুই যাবে। দেখুন এখন আমি রিফ্রেশ দেবো, এটি কিন্তু এখান থেকে চলে যাবে। আমি বের হব, বের হওয়ার পর আবার চলে যাচ্ছি ব্লক অ্যাকাউন্টে। দেখুন উনি কিন্তু এখন আমার ব্লক অ্যাকাউন্টে নেই। তো ভিডিওটা যে পর্যন্ত, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।